সারাদিনের এই রোদ্রে পুড়ে, গরমে ভিজে, বৃষ্টিতে ভিজে যে অধীর আগ্রহে বসে আছেন গান শোনার জন্য, সেখানে কি আর বক্তৃতা ভালো লাগবে? প্রিয় এলাকাবাসী, আমি কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলছি, যেটা সারা শৈলকুপার যেখানে যাচ্ছি আমরা নিবেদন করছি। কয়েকটি কারণে আপনাদের সহযোগিতা চাচ্ছি। তার একটি কারণ, আমরা শৈলকূপাকে মাদকমুক্ত সমাজ ব্যবস্থা উপহার দিতে চাই। শৈলকুপার প্রত্যন্ত অঞ্চলে মাদকের যে ভয়াবহতার চিত্র আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি, আমরা সেটা নিয়ন্ত্রণের জন্য পদক্ষেপ গ্রহণ করেছি। তার অংশ হিসাবে আপনাদের কাছে এসেছি, আপনাদেরকে অনুরোধ করতে এসেছি, আপনার চারপাশে যদি কোনো মাদক কারবারি দেখেন, মাদক সেবী দেখেন, মাদক কেনাবেচা দেখেন, মাদক সেবন করা দেখেন, তাহলে আপনারা নির্দ্বিধায় আমাকে অথবা আপনাদের এই এলাকার কৃতি সন্তান হুমায়ুন বাবর ফিরোজ আছে, মুসা আছে, অন্য যারা এখানে আমার সাথে সম্পৃক্ত আছে তাদেরকে জানিয়ে দেন। আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আপনার পরিচয় গোপন রাখা হবে। কারণ আপনি আমাদেরকে বলেছেন, এটা জানতে পারলে হয়তো মাদক কারবারিরা আপনার উপর অসন্তুষ্ট হতে পারে। আপনার পরিচয় গোপন রেখে আমরা আপনাদের কাছে প্রতিশ্রুতি দিচ্ছি, যারা মাদকের সাথে সম্পৃক্ত থাকবে তাদেরকে পাবলিকলি এনে সবার সামনে পরিচয় করিয়ে দিয়ে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করব। আমরা আপনাদের কাছে এই দাবি নিয়ে এসেছি। কেন মাদককে নির্মূল করতে চাই? আজকে যদি দেখেন আপনার প্রতিবেশীর ছেলে মাদকাসক্ত হয়েছে বা আপনার শত্রুপক্ষ মাদকাসক্ত হয়েছে, সুতরাং যদি মনে করেন এটাতে আপনার কি যায় আসে, এটাতে আপনার অনেক কিছু যায় আসে। কারণ ওই মাদক আগামী দিন আপনার সন্তানকে, আপনার পরিবারকে, আপনার আত্মীয় স্বজনকে ধ্বংস করে দিতে পারে। এই কারণে আপনারা যারা এখানে সন্তানের বাবা বা মা আছেন, আপনারা যারা অভিভাবক আছেন, আপনারা বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে নিয়ে মাদকের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলুন। আমরা একটি মাদক মুক্ত সমাজ আপনাদেরকে উপহার দিতে চাই। বন্ধুরা, আমাদের দ্বিতীয় দাবি, আপনাদের এলাকায় যে উন্নয়নের কাজ হবে বা হচ্ছে, সেই উন্নয়নের কাজ কিন্তু আপনার টাকায় হচ্ছে। সরকারের কাছ থেকে যে টাকা আসছে ওটা আপনার টাকা। আপনি যখন এক মাসে মোবাইলে 100 টাকা খরচ করেন, সেই 100 টাকার মধ্যে 50 টাকার মতো সরকার নিয়ে নেয় মোবাইল কোম্পানিগুলোর কাছ থেকে। কারণ ট্যাক্স, ভ্যাট, সাপ্লিমেন্টারি ডিউটির অ্যাকাউন্টে ওই টাকাটা চলে যায়। এখানে আমাদের রেভিনিউ ডিপার্টমেন্টের লোক আছেন, আমাদের ইকবাল আশরাফ আলী সাহেব আছেন, উনি জানেন এই টাকাগুলো সরকার রাষ্ট্রীয় কোষাগার থেকে পরবর্তীতে আপনাদের উন্নয়নের কাজে ব্যবহার করে। আপনাদের উন্নয়নের কাজে বরাদ্দকৃত টাকা যদি কোনো কন্ট্রাক্টর, কোনো রাজনৈতিক নেতা, কোনো সরকারি কর্মকর্তা খারাপ দ্রব্যাদি দিয়ে, খারাপ বালু, খারাপ সুরকি, খারাপ ইট দিয়ে আপনার রাস্তা নির্মাণ করে, আপনার বিল্ডিং নির্মাণ করে, তাহলে আপনার টাকার অপচয় হবে এবং গুটি কয়েক লোক তার পকেটে সেই টাকা ভরে বড় লোক হবে। আমরা চাই আপনার সেই টাকার হিসাব আপনি ন্যায্য হিসাব বুঝে নিয়ে আপনার কাজ বুঝে নেবেন। যদি বুঝে নিতে গেলে কোনো বাধা আসে, সেই বাধার প্রাচীর আমরা ভাঙবো। সে কারণেই আপনাদের কাছে এসেছি।